প্রিমিয়াম।
প্রিমিয়াম কিছু আপনি খুঁজছেন, তো আপনাদের জন্য কিন্তু হচ্ছে একটা চমৎকার বালিশ আপনাদেরকে দেখাচ্ছি। এই
দেখেন এই বালিশটা কিন্তু পুরোপুরি এতটাই সফট, যারা চান একেবারে নরমের মধ্যে দিতে, এটা কিন্তু দেখেন এটা হলো লেটেস্ট।
ওরে ভাই রে ভাই।
হ্যাঁ, আপনার 100% মাইক্রোপলি, এটা গরম হয় না। আর যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা কিন্তু ইম্পোর্ট করা হয়। European type topper, mattress, pillow, সব ধরনের বেডিং আইটেম যা কিছু আপনাদের প্রয়োজন আমাদের কাছে সবই পেয়ে যাবেন।
পাপ্পু ভাই, আজকের এই ভিডিওতে আমাদেরকে কি কি কালেকশন দেখাচ্ছেন?
আমাদের কাছে পেয়ে যাবেন European type topper, mattress, pillow, সব ধরনের বেডিং আইটেম যা কিছু আপনাদের প্রয়োজন আমাদের কাছে সবই পেয়ে যাবেন।
আচ্ছা, শুরুতে যে জিনিসটা দেখতে পাচ্ছি ভাই,
প্রথম আপনাদের যেটা দেখাচ্ছি, দেখেন এটা একমাত্র বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম এনেছি এই বালিশটা। দেখেন এই বালিশটা কিন্তু আমরা এই যে এই কাপড়টা দেখতেছেন, দেখেন না স্পেশালটা হলো আপনার 100% মাইক্রোপলি, এটা গরম হয় না।
মানে এটা স্পেশালিটি কি আছে?
আর যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা কিন্তু ইম্পোর্ট করা হয় আর কি কাপড়টা। হ্যাঁ, আর এটা কিন্তু এয়ার পাস হয়, দেখেন এই ফেব্রিক্সটা দিয়ে এয়ার পাস হয়।
আচ্ছা আচ্ছা
আর উপরে যে কাপড়ের এটা দেখতেছেন প্যাটার্নটা, এটা কিন্তু পুরো বাটন প্যাটার্নের মতো একটা, দেখেন পুরো এটা একটা আলাদা আপনি একটা লুক আসবে, যেমন একটা সফটনেস আসবে এটার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যারা হচ্ছে একটা আরামদায়ক হচ্ছে বালিশ খুঁজছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, যা হচ্ছে অন্য কোথাও কিন্তু হচ্ছে আপনারা পাবেন না কিন্তু ভিউয়ার্স। মানে বাংলাদেশে এই প্রথম কিন্তু হচ্ছে নিউ সিটি বেডিং কিন্তু হচ্ছে এরকম চমৎকার একটা বালিশ নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কি কি বালিশ বলে ভাইয়া?
এটা হলো সফট পিলো বলা হয়, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল আছে। এটা বেশি সবসময় স্টকে থাকে না। আর এটার প্রাইস এখন পড়তেছে আপনার অফার প্রাইসে 1250 টাকা, আর আগে ছিল আপনার 1550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মাত্র 1250 টাকায় কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটাতে কিন্তু আবারও বলে দিচ্ছি, মানে মাথাটা কিন্তু হচ্ছে গরম হবে না কিন্তু ভিউয়ার্স, একদম আরামদায়ক। আচ্ছা, আর কি কি বালিশ আছে একটু আমাদেরকে দেখাবেন ভাইয়া?
আর আমাদের সবসময় আমাদের topper এর সাথে যে বালিশগুলো থাকে ইউরোপিয়ান টাইপ, দেখেন এই যে এটা হলো আপনার উপরে টুইল কটন কাপড় দিয়ে করা হয়, এটার মধ্যে আপনি পাবেন এই ইউরোপিয়ান লুকটা থাকবে, আর আপনার মাইক্রোপলি থাকবে।
ওকে, আচ্ছা, ভিতরে কি দেওয়া আছে আপনারা এরকম যাচাই বাছাই করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। জুট দিচ্ছে না অন্য কিছু দিচ্ছে, এভাবে আপনারা চেক ব্যাক করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু। আর সাইডে কিন্তু হচ্ছে এরকম পাইপিং করে দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 1250 টাকা ছিল, এখন অফার প্রাইস 950 টাকা করে।
আচ্ছা, মাত্র 950 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি আর কি কি বালিশ আছে ভাইয়া?
তারপর শিমুল তুলা যারা নিতে যাচ্ছেন শিমুল তুলা পেয়ে যাবেন, এটা থাকবে 1 কেজি পুরা। এটার মধ্যে আপনার চেন থাকবে,
আচ্ছা ভাই, একটু আমাদেরকে দেখাবেন। ও, প্রতিটাতেই কিন্তু হচ্ছে চেইন সিস্টেম করে দেওয়া আছে কিন্তু।
এটা 100% শিমুল তুলা, চেক করতে পারবেন ডেলিভারি ম্যান থাকতে আর কি। হ্যাঁ,
আচ্ছা, মানে ভিউয়ার্স যখন হচ্ছে আপনার কাছে ডেলিভারি ম্যান যাবে তখন হচ্ছে আপনি বালিশটা এভাবে চেক ব্যাক করে নেবেন যে ভিতরে কি দিয়েছে, সেই জন্য কিন্তু সেরকম চেইন দেওয়া আছে। আচ্ছা, এইগুলো প্রাইস কত করে?
এটা আপনার এখন অফার প্রাইস চলতেছে আমাদের 600 টাকা করে পাবেন শিমুল তুলাটা।
আচ্ছা, শিমুলতলার বালিশ পাচ্ছেন আপনারা মাত্র 600 টাকায়। আচ্ছা, আপনাদের কাছে কি কোল বালিশের কাভার আছে? কোল বালিশ আছে?
জি, আমাদের কাছে কোল বালিশও পেয়ে যাবেন। এটা হলো মাইক্রোপলির, হ্যাঁ, ইজিপশিয়ান মাইক্রোপলি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার পুরোপুরি সুপার সফট থাকবে, এটা গরম হবে না।
এটার মধ্যে চেন থাকবে, আপনারা চেক করতে পারবেন। আর এটা সাইজটা হবে আপনার 32 বাই 38 সাইজ, যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়, যেটা আমরা বেডশিটের সাথে যেই কভারগুলো থাকে আর কি, ওই সাইজেরই করা। প্রত্যেকটা মাথার বালিশের ভিতরে একই সাইজ থাকবে, আবার এটাও থাকবে কোল বালিশেরটা।
আচ্ছা, কোল বালিশের কাভারটা, কোল বালিশটা পাবেন। আর ভিতরে আবার বলে দিচ্ছি, সবকিছু চেক ব্যাক করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা প্রাইস কত করে দিচ্ছেন?
এটা এখন আমাদের অফার প্রাইস চলতেছে 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি আমাদেরকে কি দেখাচ্ছেন?
আর এখন আরেকটা আপনাদের দেখাচ্ছি, দেখেন যে লেটেস্ট, একেবারে লেটেস্ট আপনার এইটা পিলোটা, যেটা যাদের ঘাড়ে ব্যথা আছে বা একেবারে সফট ইয়েসের মধ্যে শুতে বলে ডাক্তার, তাদের জন্য এটা প্রিমিয়াম।
মানে একদম প্রিমিয়াম কিছু আপনি খুঁজছেন, তো আপনাদের জন্য কিন্তু হচ্ছে একটা চমৎকার বালিশ আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন এই বালিশটা কিন্তু পুরোপুরি এতটাই সফট, যারা চান একেবারে নরমের মধ্যে দিতে, এটা কিন্তু দেখেন এটা হলো লেটেস্ট।
ওরে ভাই রে ভাই, একদম ঢেবে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আর এটা গাছের কষ দিয়ে আপনি এটা তৈরি করা হয়। দেখেন এটা পুরো একেবারে মাখনের মতো হয়ে যাবে, দেখেন পুরো মাখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম আরামদায়ক কিন্তু হবে।
এটা দেখেন, এটা আমরা পুরোটাই যদি আপনাদের দেখাই, দেখেন এটা পুরো একটা মাখনের মতো লাগবে, মাখন কেকের মতো আর কি, আমরা এটা বলি আর কি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা খুলে আপনাদেরকে দেখাই, জিনিসটা কিন্তু হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা বালিশ আপনাদেরকে দেখাই। এটা তো মনে হচ্ছে এয়ার পাস হবে না?
হ্যাঁ, এটাও এয়ার পাস হবে। দেখেন প্রত্যেকটা আপনার এরকম করা আছে এয়ার পাস হওয়ার জন্য। আর এটা কখনো গরম হবে না 100%, আর এতটাই সফট।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম সফট কিন্তু ভিউয়ার্স, ও মাই গড। আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা এই বালিশটা পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আবার ইয়ে করে দেন।
এটার সাথে আপনি যে উপরে একটা টিস্যু ব্যাগ পাবেন, যেটা উপরে কভার হয় টিস্যু দিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এটার সাথে আবার একটা উপরে এই কভারটা ফ্রি পাবেন একেবারে। হ্যাঁ জি, এটা আমাদের এখন অফার প্রাইস চলতেছে ভাই, আপনি ভিডিও দেখে যারাই করবে তাদের জন্য 100% 3000 করে রাখবো আমরা, এটা আর কি থাকবে
আচ্ছা, এই কাভারটাও ফ্রি থাকবে কিন্তু সম্পূর্ণ। এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা তো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না ভাই,
না, এটা সবার কাছে পাবেন না অ্যাভেলেবেল, এটা বাইরে থেকে আসে তো। আর এটা দামটা এভাবে আমরা আগে যখন সেল করছি 4000 4200 করে বিক্রি করতেছি।
4,500 টাকা করে এমন করে সেল হয়েছে।
হ্যাঁ
এটা একটু হচ্ছে আনকমন, একটু কার্ভ করে দেওয়া আছে না সিস্টেমটা, এই যে দেখেন।
জি, এটা যেন আপনার গাড়ির সাথে পুরো ম্যাচিং হয়ে শুতে পারেন, এভাবে পুরো করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 3000 টাকায় কিন্তু হচ্ছে আপনারা এই বালিশগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। কিন্তু দেখেন অনেক চমৎকার আনকমন বালিশগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলেন এবার আসলে আপনাদের কাছে topper আছে, topper প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
আমাদের ইউরোপিয়ান topper পাবেন আমাদের কাছে, যেটা মাইক্রোপলি, এটা কখনো গরম হয় না। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা বা শোরুমে এসে ভিজিট করে সব নিজে দাঁড়িয়ে থাকবেন, আমরা বানিয়ে দিব আপনার সামনে। আর আমরা সবসময় একটা কথা বলি, আমরা চাই না কাস্টমার কখনো ঠকুক, আমরা চাই সবসময় কাস্টমার যে প্রোডাক্টটা কিনুক 100% কোয়ালিটি প্রোডাক্টটা যেন পান।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই জন্য সবসময় আপনারা কেনার আগে যাচাই বাছাই করবেন যেন এই পেজে শুধু আপনার অনলাইনে আছে নাকি তাদের নিজস্ব শোরুম বা কারখানা আছে কিনা। তাহলে আপনারা কখনো ঠকবেন না, সরাসরি কারখানা বা শোরুমে আসতে পারেন, অথবা একটা বিশ্বস্ত পেজ থেকে কেনাকাটা করুন।
আচ্ছা আচ্ছা, ওকে। নিউ সিটি বেডিং কিন্তু হচ্ছে বিশ্বস্ততার সহিত কিন্তু হচ্ছে অনেক বছর ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু হচ্ছে topper না?
জি, এটা ইউরোপিয়ান।
আচ্ছা, এগুলো হচ্ছে topper আছে, এই পাশেও কিন্তু নিচে topper আছে।
ভাইয়াদের কিন্তু হচ্ছে এগুলোর সবগুলোরই ফ্যাক্টরি আছে কিন্তু, আর ম্যাট্রেসও আছে, তো এগুলোও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। কিন্তু হচ্ছে mattress কি কি mattress আছে আপনাদের কাছে?
আমাদের কাছে যেমন অর্থোপেডিক mattress আছে, pocket spring mattress, Bonnell spring mattress, soft mattress, তারপর সেমি অর্থোপেডিক mattress, সব ধরনের mattress আমাদের কাছে পাবেন। আর আমাদের ম্যাট্রেসে কিন্তু 25 বছর করে গ্যারান্টি থাকবে, যদি বসে যায় বা চেপে যায় 100% আমরা চেঞ্জ করে দেবো, এই গ্যারান্টি থাকে আমাদের।
এই যে স্যাম্পল আছে তো কিছু ভাই?
হ্যাঁ, এটা হলো পকেট স্প্রিংয়ের স্যাম্পল, এটা হলো আপনার সফট ম্যাট্রেসের, আর এটা হলো আপনার সেমি অর্থোপেডিকের উপর আপনার রাবার যেটা, আর অর্থোপেডিক যেটা সেটা তো আমরা সবাই চিনি, যে ডাক্তারের পরামর্শ যেটা আপনি ইউজ করতে বলে।
আচ্ছা আচ্ছা
এটা হলো দুই পাশে আপনার কটন ফেল থাকবে আর মাঝখানে রিবন থাকবে সলিড 3 ইঞ্চি। এটা হলো 4 ইঞ্চি অর্থোপেডিক mattress, যেটা বিছানাটা সমান রাখবে একেবারে।
আচ্ছা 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 ওকে। ভিউয়ার্স, প্রতিটা জিনিসেরই কিন্তু হচ্ছে এই যে আমি আবার বলছি, এই যে topper টা দেখতে পাচ্ছেন, এই topper এরও কিন্তু হচ্ছে ওনাদের ফ্যাক্টরি আছে, পাশাপাশি এই mattress যেগুলো দেখাচ্ছি এগুলোরও ফ্যাক্টরি আছে। মজার বিষয় হচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে একই জায়গায়। মানে এটা হচ্ছে ঠিকানাটা একটু বলবেন তো আমাকে?
আমাদের ঠিকানাটা হলো কারখানা প্লাস শোরুম একসাথে আপনারা পাচ্ছেন মিরপুর কাজীপাড়া 286 নাম্বার মেট্রো রেলের পিলার। পশ্চিম পাশে দেখবেন একটা ফুলকলি মিষ্টির দোকান আছে, পাশে একটা গলি আছে, এই গলিতে 1 মিনিট হাঁটলে ডান পাশে দেখবেন স্বপ্ন, স্বপ্ন দোতলায় আমাদের সব কিছু পেয়ে যাবেন। আর যদি শোরুম আসতে চান, আরেকটা শোরুম আমাদের আছে, এটা মিরপুর 2 number Sherebangla stadium market, gate number 4, দোকান নাম্বার 25।
ওকে ভিউয়ার্স, আর যার যেখানে আসলে সুবিধা হয় সেখানে কিন্তু হচ্ছে আপনারা চলে যেতে পারবেন। আর সবাই তো আসতে পারবে না ভাই, তো যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
তারা আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা অর্ডার করতে পারেন বা ওয়েবসাইটে, অথবা আমাদের ওয়েবসাইটের নাম হলো www.newcitybedding.com।
আপনাদের ওয়েবসাইটের নাম কি ভাই? আচ্ছা আচ্ছা, www. আমি একটু স্পেলিংটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিউ সিটি বেডিং। এখানে ওয়েবসাইটে গেলেও কিন্তু হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু এই যে এখানে আমি এই যে ঠিকানা দেওয়া আছে, পাশাপাশি নাম্বার কি এই দুইটাই?
জি হ্যাঁ।
আচ্ছা, এইগুলোতে আপনারা কিন্তু হচ্ছে যোগাযোগ করে নিতে পারেন। খুবই ইজি লোকেশন। ওনাদের ফ্যাক্টরি বা কারখানাতে যদি কেউ আসতে চান, আবারও বলছি এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে যে মসজিদটা আছে ওইখানে থেকে হাঁটলে মনে হয় 1 মিনিটও সময় লাগে না। আপনারা এখানে আসলে কিন্তু হচ্ছে ভাইদেরকে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। কারো কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।